আসসালামু আলাইকুম, Handicrafts.BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের আজকে দুটো ডেলিভারি যাচ্ছে। এটা আগে সবার আগে দেখিয়ে নেই যে আমাদের এই দুটো প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে আপনার ঝিনাইদহতে। এটা আঠারো বাই চব্বিশ ইঞ্চি সাইজে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি থিকনেসের একটা চপিং বোর্ড, এবং আরেকটা যে প্রোডাক্টটা আছে সেটা যাচ্ছে হচ্ছে ঝিনাইদহতে। এই দুটা প্রোডাক্ট যাচ্ছে, এটা দুটোটা একই সাইজ একই থিকনেস, আঠারো বাই চব্বিশ সাইজ এবং ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেসের আমাদের চপিং বোর্ড। এছাড়াও আমরা একটা নতুন জিনিস আমরা সংযোজন করেছি, সেটা হচ্ছে এখন থেকে আপনারা যারা আমাদের এই চপিং বোর্ড সংগ্রহ করবেন তারা আমাদের এই এরকমভাবে ব্র্যান্ডিং করা অবস্থায় পাবেন। তো আমরা এটা এই শুরু করেছি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের মানে প্রচুর ভালোবাসা পাচ্ছি, আপনাদের অনেক উৎসাহ পাচ্ছি আপনাদের এই ভালোবাসার জন্য। তা আস্তে আস্তে আমরা হাঁটি হাঁটি পা পা করতে ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর হচ্ছি আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায়। এবং আমরা আসলে এই জিনিসটা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে একটা ভালো কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার জন্য, যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া যায়। এবং এটা আমরা এদিক থেকে খুবই সচেতন, একবারে মানে কোয়ালিটিফুল জিনিসটাই যেন আপনারা হাতে নিয়ে ব্যবহার করতে পারেন এবং আপনারা ব্যবহার করার পরে যেন আপনার মাধ্যমে আপনি যেন বলেন যে এই প্রোডাক্টটা হ্যান্ডিক্রাফটসের এই জিনিসটা আমি ক্রয় করে আমার কাছে ভালো লেগেছে, আমি আমার আমি যেটা চেয়েছি যেরকম চেয়েছি সেরকমই পেয়েছি, এবং আপনার মাধ্যমে যেন আমরা আরও দুই একটা কাস্টমার পাই এবং আপনারাই যেন রিপিট কাস্টমার হিসেবে আমাদের কাছে আবার পরবর্তীতে অর্ডার করেন। এটাই হচ্ছে আমাদের মূল চাওয়ার যে বিষয়টা, এবং আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ, আমরা পাচ্ছি। আপনাদের যারা একবার নিয়েছেন তাদের মাধ্যমে আমরা আরও কিছু ক্লায়েন্ট বা আরও কিছু কাস্টমার পাচ্ছি যারা রেফারেন্সে আসতেছে, তাদের তাদের রেফারেন্সে আসতেছে। তো এখানে যে বিষয়টা, আরেকটা যে বিষয়টা হচ্ছে আপনাদের জন্য একটা সুখবর বলা চলে যে আমাদের এখন বর্তমানে কিন্তু ষোলোই ডিসেম্বর মাস আমাদের আমাদের সামনে ডিসেম্বর মাস চলে এসেছে, কাল বাদে পরশুই ডিসেম্বর এবং বিজয়ের মাস। তো এই বিজয়ের মাস উপলক্ষে আমরা একটা অফার দিয়েছি, আমাদের ওয়েবসাইটে অফারটা দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এই চপিং বোর্ডের উপরে কিন্তু একটা চমৎকার পরিমাণ ডিসকাউন্ট আমরা দিয়েছি। এবং আমাদের একটা নতুন প্রোডাক্ট আমরা এই বিজয়ের মাসে আমরা লঞ্চ করেছি, সেটা হচ্ছে আপনাদের চাওয়াতে, আপনাদের মানে অনেকেই আমাদেরকে কমেন্টসে জানিয়েছেন বা আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের কাছে এটা আছে কিনা। তো অ্যাকচুয়ালি ওটার জন্যই আপনাদের এই চাওয়ার আলোকেই কিন্তু প্রোডাক্টটা নিয়ে আসা। তো সেটা হচ্ছে এই বেলুনি, এটা হচ্ছে বেলুনি। এই বেলুনিটা আপনারা অনেকেই চেয়েছেন যে আপনাদের আমাদের যে চপিং বোর্ড আছে, চপিং বোর্ডের সাথে আমরা বেলুনি আমরা আসলে এতদিন এটা আনি নাই, এখন আমরা নতুন এটা নিয়ে এসেছি এবং এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন যে এইটা চমৎকার ফিনিশিং আছে এই বেলুনিটার, এবং এটা আমরা যতটুকু একবারে আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করেছি যে একটা নিখুঁত প্রোডাক্ট আপনাদের হাতে উপহার দেওয়ার জন্য। তো এই বেলুনিটার যেই সাইজ সেটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, এটার যে টোটাল যে সাইজ, এবং এর মাঝখানের যেই মোটা যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয় ইঞ্চি। এই টোটাল এই নয় ইঞ্চি এবং এই টোটাল বেলুনটা পুরাটা এই মাথা থেকে মাথা পর্যন্ত পনেরো ইঞ্চি সাইজ। এবং এটার যে ওয়েট, এই ওয়েটটা হচ্ছে পাঁচশো গ্রামের মতো হবে। এটা একটু অনেক সময় দেখা গেলো এটা ফিনিশিং দিতে গেলে একটু কম বেশি হতে পারে, তো পাঁচশো সাড়ে পাঁচশো এরকম হবে। তো এটা মিনিমাম আমরা একটা অ্যাভারেজ ধরে রেখেছি, এটা পাঁচশো পাঁচশো গ্রামের একটা ওয়েট এটা থাকবে ইনশাল্লাহ। তো যারা এটা সংগ্রহ করতে চান, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের তৈরি এবং এটা three zero four grade steel. এটাতে কোনো প্রকার জং কিংবা মরিচা ধরবে না। আপনারা এটা একবার সংগ্রহ করে আপনারা কিন্তু লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো যারা যারা সংগ্রহ করতে চান আমাদের এই নতুন এই প্রোডাক্ট, তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেন অথবা আমাদের হটলাইন নাম্বার আছে zero one nine seven zero eight double five six three eight, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আগাম বিজয় দিবসের শুভেচ্ছা থাকলো। আসসালামু আলাইকুম।